আসসালামু আলাইকুম। আমি ক্যালকুলেটর ছাড়া বর্গমূল বের করার ছোট্ট একটি নিয়ম দেখাবো। আমাদের যারা পড়াশোনার জগতে আছে এবং চাকরির জগতে যখন যাওয়া যায়, আমরা জানি যে ভার্সিটি এবং চাকরির জন্য যদি আমরা পরীক্ষা দিতে যাই, ওখানে উইদাউট ক্যালকুলেটরে আমাদের অঙ্ক করতে হয়। তাহলে সেক্ষেত্রে আমি বর্গমূলটা উইদাউট ক্যালকুলেটরে বের করা দেখাবো যে কিভাবে বের করা যায়। তো এই উইদাউট ক্যালকুলেটরের বর্গমূলটা যদি আমরা দেখতে যাই, তাহলে দেখা যাচ্ছে তিয়াত্তর ছিয়ানব্বই, এটা যদি আমরা বর্গমূল বের করতে যাই, তো আমাদের বইতে যেটা আছে সেটাও আমি দেখাই যে বইতে কিভাবে আছে। তিয়াত্তর ছিয়ানব্বই বর্গমূল যদি আমরা দেখি, এই সাইড থেকে আমাদের দুইটা ঘর করে করে আলাদা করা লাগবে। তাহলে দুইটা ঘর করে যদি আলাদা করি তাহলে ছিয়ানব্বই এবং তিয়াত্তর হয়। কারণ এই জুটি বা এই জোড়া, এই জোড়াতে আমরা যে একটা বর্গ, এমন একটি বর্গ এখানে চিন্তা করব যে সংখ্যা এটার কাছাকাছি যায়, এটা থেকে যেন বড় না হয়। তাহলে আমরা দেখি যে ছয় ছক ছত্রিশ, সাত সাতটা উনপঞ্চাশ, আট আটা চৌষট্টি, তাহলে এটা নয় নং একাশি, তাহলে নয় দিলে বেশি হয় আর আট দিলে আমাদের কম হয়, তাহলে কমটাই আমরা দেবো কিন্তু এর কাছাকাছি। তাহলে আট আটা চৌষট্টি, তাহলে চৌষট্টি আমরা দিলাম, এই আট আটা চৌষট্টি এখানে বসাইছি। এবার আমরা বিয়োগ করব সাধারণ নিয়ম অনুযায়ী। তাহলে এটা হচ্ছে চার আছে কত হলে তেরো নয়, এই জোড়া ধরে কাটতে হবে, এখানে একটা কিন্তু সিঙ্গেল ভাবে আমরা কাটলে হবে না, দুইটা একসঙ্গে কাটতে হবে। এখন এখানে যা আছে এটা এই পাশে আসে ডবল হবে, তাহলে এর ডবল যদি আমরা দেখি তাহলে আট দুগুণ ষোলো। এখন এমন একটা সংখ্যা এখানে বসাতে হবে যে সংখ্যা দিয়ে এই টোটালটাকে অর্থাৎ গুণ করা যায়। এখানে যদি আমরা দুই বসাই তাহলে টোটালটাকে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে দুই দিয়ে গুণ করলে দুই দুগুণ চার। আমরা এখানে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করবো যার একক স্থানে কি আছে, ছয় আছে। তাহলে ছয় আছে কোনটা, চার চারা ষোলো, তাহলে আমরা চার যদি বসাই, চার চারা ষোলো, হাতে আমার এক থাকে, চার ছক চব্বিশ আর একে পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে দুই, চার দুয়ে ছয়। তাহলে এটা আমাদের হচ্ছে না। তাহলে আমরা এখন আরেকটা ট্রাই করব, সেটা কি ছয়। তাহলে ছয় দিয়ে আমরা যদি চেষ্টা করি তাহলে দেখা যায় ছয় ছক ছত্রিশ, ছয় ছক ছত্রিশ আর হাতে তিনে উনচল্লিশ, ছয় একে ছয়, ছয় তিনে নয়। আমাদের এই ছয়টা যদি বসাই এখানে, তাহলে এইটার আবার বলি এখানে যা বসাবো তাই দিয়ে কিন্তু গুণ করতে হবে। এখানে কিন্তু ছিল কত ষোলো, দুইটা একক আর দশক। যখন আমি ছয় বসাবো তখন কিন্তু শতক হয়ে যাবে। তাহলে একশো ছেষট্টি, এই একশো ছেষট্টিকে ছয় দিয়ে গুণ করলে নয়শো ছিয়ানব্বই হয়। তাহলে আমাদের এখন জিরো। এই যে ছয়, এই ছয়টা এখানে গেলে এটাই কিন্তু এটার বর্গমূল। তাহলে আমাদের পাঠ্য বইতে কিন্তু এই সিস্টেমে আছে। আর এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে অন্য একটা টেকনিকে। এখন এইটা যদি আমরা দেখাই, এইটাকে আমাদের দেখতে হবে যে একক স্থানে কি আছে ছয়, তাহলে কোন সংখ্যার বর্গ ছয় হয়, তাহলে চার চারা ষোলো এখানে হবে। আরেকটা হয় ছয় দিয়ে যদি আমরা ই করি ছয় ছক ছত্রিশ, এই দুইটার একক স্থানে ছাড়া এক থেকে নয় পর্যন্ত কোনো অঙ্কেরই বর্গের একক স্থানে ছয় হয় না। তো আমরা এখানে দুইটাই অ্যাপ্লাই করি, দুইটাই রাখি, একটা হচ্ছে চার আরেকটা ছয় পাশাপাশি রাখলাম। আর এখানে এমন একটা বর্গ মূল আমরা এমন একটা বর্গ বলবো যে না এটা থেকে ছোট হয়, এই তিয়াত্তর থেকে ছোট হয়। তাহলে আমরা যদি দেখি নয় নং একাশি, তাহলে বড় হয়ে যায়, সাত সাতটা উনপঞ্চাশ ছোট, আট আটা চৌষট্টি, আট আটা চৌষট্টি করলে এটার কাছাকাছি, তাহলে আমাদের আটের বর্গ এটার কাছাকাছি হবে। এবার আমরা দেখব এইটা এই আটের একক স্থানে কে বসবে, চার না ছয়, তাহলে গুণ করতে হবে। তাহলে আমরা এটা যদি গুণ করি চার আটটা বত্রিশ, আর এটার সাথে যদি আমরা গুণ করে দেখি ছয়টা আটচল্লিশ, তাহলে তিয়াত্তর কাছাকাছি এটা থেকে এটাই বেশি। তো আমরা এটার বর্গমূল হিসাবে এই আট এবং ছয় এই দুটো সিলেক্ট করব। তাহলে আমরা বলতে পারি কি এই তিয়াত্তর ছিয়ানব্বই এর বর্গমূলটা হবে আট ছয় অর্থাৎ ছিয়াশি। তো এই টেকনিকটা যদি অ্যাপ্লাই করে আমরা, এই টেকনিকটা আমাদের বইতে আছে, এই টেকনিকটা আমাদের নিজস্ব একটা অ্যাপ্লাইয়ের জন্য। তো আমরা এরকম করে অন্য একটি বর্গের দেখি যদি বের করা সম্ভব হয় কিনা। আমি একটা নব্বই পঁচানব্বই এটা যদি আমরা দেখি, এইটা আপনাদের কমেন্ট সেকশনে দেখাতে হবে যে এটার বর্গমূল আকারে কত আসবে। আর এই টেকনিকটা আপনি অ্যাপ্লাই করবেন, এই টেকনিকটা অ্যাপ্লাই করলে পরে তাহলে এই বর্গমূলটা কিন্তু বের করা সম্ভব কিনা সেটাও দেখবেন। আর নতুন যে জিনিসই শেখেন সেই জিনিসটা অ্যাপ্লাই করলেই আপনি কিন্তু ওই জিনিসটার ফল পাবেন। অ্যাপ্লাই যদি না করেন ওইটা কিন্তু সবাই মানে ভুলে যায়। যে কোনো জিনিসের উপরে দেখবেন ধুলা পড়তে পড়তে ওইটা যদি পরিষ্কার না করা যায়, ওই ধুলার পরে ওই জিনিসের অস্তিত্ব আর থাকে না। তেমনি জ্ঞানটা যদি চর্চা করেন তবেই কিন্তু আপনি অ্যাপ্লাই করবেন, তবেই কিন্তু আপনি ব্যবহার করতে পারলে পরে তবেই কিন্তু আপনার উপকার হবে। তাহলে প্রথমত আমাদের জ্ঞান অর্জন করা, তারপরে ওটা কি করতে হবে, ব্যবহার করতে হবে। ধন্যবাদ সবাইকে।